বিসমিল্লাহির রহমানির রহিম। যদি সুস্থ থাকতে চান তাহলে পুষ্টিকর খাবার খান। খাবার হচ্ছে খা না, খেতে বলেছে না করেছে। যে সব খাবার আমাদের শরীরের জন্য খুবই পুষ্টিকর এবং অল্প খেলে আমাদের পুষ্টির চাহিদা পূরণ হবে, সেই সব খাবার আমরা খেলে আমাদের শরীর সুস্থ থাকবে এবং আমরা নিজেদেরকে অনেকদিন বাঁচিয়ে রাখতে পারবো। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আমি কিন্তু সবাইকে নিয়ে ভালোই আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কয়েকটি পুষ্টিকর খাবার। দেখেন আমার হাতে যে আমড়াগুলো দেখলেন, সেই আমড়াগুলো দিয়ে আমি যে বড় মাছটা কুটে নিয়েছি সেই মাছটা দিয়ে রান্না করব। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে সেখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু অ্যাড করে একটু ভাজা ভাজা করে নিব। আর এই আমড়া দিয়ে কিন্তু আমি আজকে বড় মাছটা রান্না করব। আপনারা এভাবে খেয়েছেন কিনা জানি না, কিন্তু যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন, খুবই পুষ্টিকর। কারণ আমরা অনেক ভিটামিন আছে, সেগুলো আমাদের জন্য খুবই দরকারি। এই গরমে যদি শরীরকে ঠান্ডা এবং সতেজ রাখতে চান তাহলে অবশ্যই আমরা খেতে হবে। আর এই মাছগুলো দেখেন, এই বড় মাছটা দিয়ে আমি এই আমড়াগুলো রান্না করব। আর পেঁয়াজ মরিচ এরকম করে ভেজে নিয়েছি। তারপর এই মাছগুলো একটু সব ধরনের মশলা যেগুলো আমরা রেগুলার মশলা অ্যাড করি সেগুলো অ্যাড করবে। এখানে প্রথমে আমি আদা পেস্টটা অ্যাড করে নিচ্ছি, তার সাথে একটু মশলাটা ভেজে নিয়ে তারপরে আমি অন্যান্য যে রেগুলার যে মশলা, হলুদ, সস, মরিচ, এগুলো সব কিছু একে একে অ্যাড করে নিব। তো ভাই আপুদের একটু মনে করে দিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর আসলে আমরা কিন্তু একটু পরিশ্রম করে ভিডিও করি আপনাদের ভালো লাগার জন্যে। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। প্লিজ একটু অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা সুন্দর হাতের স্পর্শ, এই লাইকটা কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে আস্তে আস্তে একটু বড় হতে সাহায্য করবে। তো আমি এদিকে সব মশলা দিয়ে মাছগুলো কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন এক এক করে সেই যে আমড়াগুলো রেখে দেখিয়েছিলাম প্রথমে, সেই আমড়াগুলো কিন্তু আমি কেটে চার খণ্ড করে নিয়েছি, চার ফালি করে নিয়েছি। এই ফালিগুলো এখানে একে একে আমি অ্যাড করে দিব। তো দেখেন আপনারা কিন্তু এভাবে খেয়েছেন কিনা জানি না, কিন্তু আমাদের এখানে মাঝে মাঝে আমরা এটা খেয়ে নিই। বড় মাছের সাথে অনেক সময় টমেটো দেওয়া হয়, আর এখন কিন্তু টমেটোর সিজন না, যে সময় যে ফলের সিজন, আল্লাহ তাআলা আমাদেরকে সেইভাবে দান করে দিয়েছে যে কখন কোনটা খেলে আমাদের শরীরের জন্য খুবই উপকার হবে এবং পুষ্টি সমৃদ্ধ হবে, সেই ফলই কিন্তু আমাদের আল্লাহ তাআলা দান করে দিয়েছে। ছোট আমের সময় ছোট আম, বড় আমের সময় বড় আম, পাকা আমের সময় পাকা আম, এগুলো কিন্তু আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ের ব্যবধান আমাদের জন্য দান করেছে। এখন কিন্তু অ্যাভেলেবেল আমরা পাওয়া যাচ্ছে, আর আমরা দিয়ে এভাবে কিন্তু মাছ রান্না করলে খুবই টেস্ট হয়।
আর যখন টমেটোর সময় তখন টমেটো দিয়ে রান্না করলে অন্যরকম টেস্ট হয়। আসলে এক এক সময় এক এক খাবার যদি আমরা খেয়ে নিই তাহলে কোনটার স্বাদ কীরকম তা বুঝতে পারবো। এখন আমরা দিয়ে একটু কষিয়ে নিয়ে সাথে একটু ঝোল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নেব। তারপরে এটা কিছুক্ষণ জাল করার পরে আমড়াটা সেদ্ধ হয়ে আসবে। আর এই মাছটা কিন্তু অনেক মজার ছিল এবং আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু অলরেডি আমি খেয়ে নিয়েছি। আর এদিকে দেখেন আমি আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আমি কিন্তু আরেকটা রান্না করে নিব। এই মাছটা রান্না করতে করতে আমি একটা চাল কুমড়া কেটে নিব। চাল কুমড়াটা কিন্তু আমার একদম গাছের খুব, এই দেখেন এই দিক দিয়ে আমরা কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এটাকে সুন্দর করে নামিয়ে নিব। আর চাল কুমড়াটাকে আমি এঁকে রান্না করার পাশাপাশি কেটে নিচ্ছি, কারণ আমার সব কাজ কিন্তু এক হাতেই করতে হচ্ছে, সেজন্য আমাকে কিন্তু এক কাজের পাশাপাশি আরেকটা কাজ অবশ্যই করে নিতে হয়। আমি এদিকে চাল কুমড়াগুলো ছোটো ছোটো করে ফালি করে নিব। আর এদিকে আমার তরকারি রান্নাটা হয়ে আসছে। আসলে আমাকে অনেকেই অনেক কমেন্ট করে বলেছেন, আমাকে আসলে অনেকেই কমেন্ট করে আমাকে উৎসাহ দেন। আসলে আমি একটা গ্রামের মেয়ে, আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমার খুবই ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্যে আসলে মনে হয় আমার ভিডিও করা মনটাকে কিন্তু ভরেই যায়। এদিকে আমার মাছ রান্না হয়ে গেছে, আমি এটাকে একটা ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এটা কিন্তু আসলে অনেক ইয়ামি দেখা যাচ্ছে। আসলেও কাঠের চুলা রান্না, আমি কিন্তু সবসময় কাঠের চুলা রান্না করি, লাকড়ি দিয়ে রান্না করি। আমার মতো কে কে এরকম লাকড়ি দিয়ে রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে লেজের খণ্ডটা আমি দু পিস করে নিয়েছি, কারণ অনেক বিশাল ছিল। আসলে মোবাইলের ক্যামেরা অত বড় দেখাচ্ছে কিনা আমি বলতে পারবো না। এদিকে আমি যে চাল কুমড়া কেটে নিয়েছি, এর জন্য আমি ডাল সেদ্ধ করে দেব। প্রথমে ওই যে তেল মরিচ সব কিছু দিয়ে একটু পানি দিয়ে ধনিয়া হলুদ মরিচ সব কিছু দিয়ে আদা জিরা বাটা পেস্টটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর সাথে কিন্তু ডালটা অবশ্যই ভালো করে ধুয়ে এর সাথে অ্যাড করে আমি সেদ্ধ হতে দিয়ে দিব। তো ডালগুলো আমার ধোয়া হয়ে গেছে, আমি সেদ্ধ করতে দিয়ে দিব। সেদ্ধ করে দেওয়ার পরে আমের যে কুমড়োটা ছিল সেটা কিন্তু আমি ছোট ছোট করে একদম ভাজি করার মতো যে ছোট ছোট সে তার চেয়ে একটু বড় করে আমি ফালি ফালি করে নিয়ে দেবো। এদিকে আমি ডালটাকে সেদ্ধ করার জন্য একটু পানি অ্যাড করে একদম ঢেকে দিব। কিছুক্ষণ পরে দেখা যাবে যে ডালটা একদম দেখেন একদম শুকিয়ে সুন্দর একদম নরম হয়ে গেছে। এদিকে আমার কুমড়োটাও ফালি করা হয়ে গেছে। এভাবে কুমড়োকে ফালি করে নিয়েছি। আর কুমড়োটা এখানে আমি অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর পরে একটু ঝোল দিয়ে দিব। দেওয়ার পরে তারপরে দেখবেন অনেকটা সুন্দর নরম হয়েছে। ডালটা কিন্তু আমার বেশ সেদ্ধ হয়ে গেছে। আসলে কুমড়ো কিন্তু মানুষের জন্য খুবই উপকারী একটা খাবার। এই খাবারটা কিন্তু খেলে মানুষের জন্য খুবই গরমের মধ্যে পেটটাকে ঠান্ডা রাখে। এদিকে দেখেন আমি কাঁঠালের যে বিচি ছিল সেগুলো সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে হলুদ, সস, মরিচ এগুলো সব রেগুলার যে মশলাগুলো আছে সবগুলো কিছু অ্যাড করে লবণ অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে একটু পানি দিয়ে মাখিয়ে নিব। আর এদিকে দেখেন আমার চুলার মধ্যে কুমড়ো তরকারিটা, চাল কুমড়ো তরকারিটা এখন হয়ে আসছে, ডাল দিয়ে চাল কুমড়োর তরকারি। এটা কিন্তু গরমের মধ্যে পেটকে ঠান্ডা রাখবে এবং যাদের ওজন বেশি তারা কিন্তু এরকম করে খেলে তাদের ওজনটা অনেকটা কমে আসবে। আর এদিকে দেখেন কাঁঠালের বিচি ভুনা করার জন্য আমি এখানে পেঁয়াজ, মরিচ সব কিছু একটু বাদামি করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে যে কাঁঠালের বিচি যে মশলাগুলো অ্যাড করেছিলাম তার সাথে পানি মিশিয়ে সেটাকে কিন্তু একটু লিকুইডের মধ্যে করে নেব। নেওয়ার পরে সেটা কিন্তু এইভাবে ভাজা মশলার মধ্যে এখন ঢেলে দিব। দেওয়ার পরে দেখেন কতটা সুন্দর কালার এসে পড়বে। আমি সব কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করার সময় লবণটা অ্যাড করেছিলাম, আর লবণটা একটু পরিমাণ মতো বুঝে দিতে হবে। আর এরকম করে নেড়ে নেড়ে অনেকটা গ্রেভিটা একটু একদম লিকুইড রাখা যাবে না, একটু শক্ত শক্ত করতে হবে। এভাবে কিন্তু আমরা গ্রামের বাড়িতে কাঁঠালের বিচি ভুনা করে খাই। আসলে এরকম করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এটা কিন্তু পুষ্টিগুণের দিক দিয়ে অনেক বেশি উপরে। আমাদের কিন্তু বুদ্ধিমত্তা এবং হজম শক্তির জন্যে কাঁঠালের বিচি কিন্তু খুবই প্রয়োজনীয়। বাচ্চাদের যদি এই ধরনের বীজ জাতীয় খাবার খাওয়ানো যায় তাদের কিন্তু ব্রেনের খুবই উপকার হবে। আমরা যদি বড়রাও যদি খাই, এটা কিন্তু পুষ্টি সমৃদ্ধ প্রত্যেকটি খাবারই কিন্তু আজকে আমি তৈরি করে দেখাবো পুষ্টি সমৃদ্ধ। আর এটা আমাদের সবারই হাতের নাগালেই।
কর্লিকার দিয়ে মাছ খাইছি।
দেখেন কালারটা কত সুন্দর হয়েছে।
আটা বানায় কর্নফ্লাওয়ার কোনটা? ওইটা তো ভুট্টাই তো কর্নফ্লাওয়ার।
এদিকে দেখেন আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি।
হুম।
রান্না করা শেষ হয়ে গেছে। একদম মাটির যে হাঁড়ি আছে ছিদ্র করা, এটাকে আমাদের এলাকায় মুড়ি ভাজার ঝাঞ্ঝর বলে, সেই ঝাঞ্ঝরের মধ্যে আমি কিন্তু বাদাম নিয়েছি।
হ্যাঁ।
আস্তে আস্তে এগুলা নেড়ে নেড়ে নিচ্ছি।
এভাবে যদি আমরা বাদামটাকে অল্প আঁচে ভেজে নেই তাহলে বাদামটার উপরে স্কিনটা পুড়ে যাবে না, কিন্তু ভিতরে যে দানাগুলো আছে সেগুলো কিন্তু একদম ঠিকঠাক মতো ভাজা হয়ে যাবে। আসলেও এরকম করে ভেজে আমাদের গ্রামের মানুষ খেতে পারে। আসলে যারা শহরে আছে তাদের এভাবে খেতে পারে কিনা জানি না। অনেকে বালু দিয়ে ভেজে খায়, আমি এরকম কিন্তু অল্প আছে মাঝে মাঝে ভেজে খাই। তো সব খাবার দাবার আমার রান্না শেষ হয়ে গেছে। এখন আমি খাবারগুলো আমার জন্য বেড়ে নিচ্ছি। আসলে অনেকটা ক্ষুধাও লেগেছে। দেখেন সব খাবারগুলো আমি একটু একটু করে বেড়ে নিচ্ছি। আর তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের চ্যানেলের সাথে থাকবেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.